এখন আমার একটা কথা শোনো, তুমি বিয়ে করছো কত বছর আগে?
বলো। আমি
হুম,
আমি বিয়ে করছি দুই বছর, দুই হাজার বারো সালে।
আচ্ছা ঠিক আছে। এখন তুমি তো তোমার বউর সাথে বিয়ে করে কিছু করছো, তাহলে তো এটা পাপ হবে না, তাই না?
কেন পাপ হবে? এটা তো হাদিস মোতাবেক সবকিছু হয়েছে।
এখন আমি তোমাকে দুই দিন আগে স্বপ্নে দেখেছি, বুঝছো? মানে তুমি কিনা জানি না, তোমার মধ্যে একটা ছেলের সাথে আমি অনেক কিছু করছি। এখন তোমার সাথে তো আমার বিয়ে হয় না, এখন আমি যে তোমার সাথে এত কিছু করে ফেললাম, আমার কি পাপ হবে না বলো তো? বলো তো।
পাপ হবে কিনা তা জানি না, এরকম হয়তো,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরকম তো হয়।
এখন আমি কি করবো বলো?
তাহলে তুমি যেটা দেখো, তাহলে আমি তোমার প্রেমে করব। তুমি যদি প্রেম গ্রহণ করো।
আচ্ছা, আমি যদি তোমার দ্বিতীয় বউ হইতে চাই, তুমি আমাকে দ্বিতীয় বউ বানাইবা?
তুমি তো হবা না ভাই, তুমি শুধু শুধু কেন প্রবঞ্চনা দেখ করতেছো?
না, বিশ্বাস রাখতে হয়। আমি যদি মিথ্যা বলি তুমি আমার উপর বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে? কারণ বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহু।
বিশেষ আসলে
তুমি যদি বিশ্বাস না করো তাহলে
আসলে রিমা রিমা আপু, আমি কিন্তু তোমার
নেট চলে গেছে। এবার তোমার মনের কথা আমাকে বলো।
ফোটা কথা না, কথা হচ্ছে কি,
আচ্ছা, এবার তোমার মনের কথা আমাকে, আচ্ছা তুমি আমার তোমার তোমার মনের কথা তুমি আমাকে বলো।
আমার আমার এ না,
আচ্ছা, এখন আমি যদি তোমার দ্বিতীয় বউ হই, আমি না তুমি আমার ভরণ পোষণ সবকিছু দিতে পারবে?
হবে না তো ভাই,
কেন হবে না?
হবা না তুমি, আমি তো জানি। আমি যদি তোমার এখন প্রেমের প্রস্তাবও করি,
ছি ছি ছি, বেড়া মানুষের যে কিভাবে কি করবে। আমি যদি তোমাকে বলি যে তুমি এখন লাইভে থেকে আমার জন্য পাঁচ হাজার টাকা পাঠাও, তুমি পাঠাবে? সেটা বলো।
আমার কথা শোনো, আমি যদি তোমার, তুমি যদি- আমি শেষ করি এক লাইন, একটু শেষ করি।
আমার কথা কি তুমি বলো।
বিয়ে তো পরের কথা, পরের সাবজেক্ট। আমি যদি তোমাকে এখন প্রপোজ করি, প্রেমের প্রপোজও করি যে আমি তোমার সাথে প্রেম করব, ঠিক আছে, আমি তোমাকে আমার লাইফ হয়েছে, তুমি
আচ্ছা, তুমি কি করলে বিশ্বাস করবে আমি তোমাকে ভালোবাসি? তুমি এই মুহূর্তে বলো, আমি তাই বলো, আমি প্রস্তুত।
বলো,
বলো কি করতে হবে? শুধু বললো না যে তুমি মইরা যাও, মইরা যাও আমার পক্ষে ইম্পসিবল।
বলো কি করতে হবে? শুধু বললো আমার তুমি বলো।
তুমি বলো কি করলে বিশ্বাস করবা যে আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি।
মরে যেতে কেন বলবো, বলবো কেন এই কথা বলার তো কোনো।
আচ্ছা বলো, তাহলে বলো, আমি তোমার এখন ভালোবাসা প্রমাণ করার জন্য তুমি যা বলবো আমি তাই করবো।
এখন ভালোবাসা করার তুমি যা বলবো আমি তাই করবো।
বলো আমি কি করবো তোমার জন্য, বলো।
আমি কি করবো তোমার জন্য বলো।
ঠিক আছে, ইনবক্সে তোমার একটা পিক দাও দেখি।
ইনবক্সে পিক দেওয়ার কি আছে? আমার আইডিতে পিক দেওয়া আছে।
তাই দেওয়া ইনবক্স আমি এখন লাইভে আছি, এখন কিভাবে
ইনবক্স আমি এখন লাইভে আছে, এখন কিভাবে পিক দিব বলো?
এত বাহির হইলে কথা।
আর তুমি তো আমাকে সরাসরি দেখতেছো, আর পিকের দরকার কি? তো তাহলে তুমি পিক চাইবা কেন? তুমি আমাকে সরাসরি দেখতেছো না?
এই যে তুমি বললা তুমি কি চাও, সেজন্য বললাম।
এটা তো তুমি আমি আমাকে তুমি বলো আমি কি চাই। আমি দেখো সোজা ভাষায় বলি কি চাই।
বলো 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 কি চাও বলো।
আমি এখন তোমার কাছে চাইবো তুমি আমার কপালে এখন বিশটা চুমা দিবা, দশ বার কান ধরে উঠবস করবা, বলবা যে আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে তিন দিন চলার জন্য কিছু টাকা দিবা, তিন দিন যদি আমি লাইভ না করি তাহলে তুমি আমাকে পুরো এক মাসের খরচ দিবা,
এক মাসের খরচ দিবা।
বুঝছো?
বিশটা চুমা দিমু, কোথায় চুমা দিতে দিমু?
সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। এমন কোথাও চুমা দিবা না যে তোমার মুখ নষ্ট হয়ে যাবে, যেখানে তোমার লবণের টেস্ট চলে আসবে, যেখানে লবণ নেই সেখানে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আচ্ছা কত পাঁচটা বলবো?
গাইস, আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাতে হোয়াটসঅ্যাপ আছে, যাতে রিচার্জ থাকবে হোয়াটসঅ্যাপে আসো। কেন তুমি আমাকে পাঁচটা কেন দিবে?
আচ্ছা কত?
আমি তোমাকে বিশটা বলছি, তুমি আমাকে চল্লিশটা দেওয়া উচিত। তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে তুমি নাকি আমাকে পছন্দ করো। পছন্দের মানুষকে তো মানুষ অনেক কিছু করে। শোনা, কি হলো দাও, যত আওয়াজ হয়। কি অবস্থা নিলয়, কেমন আছো?
হ্যাঁ, অবস্থা ভালো। তোমার কি অবস্থা?
ভালো করে তোমার দুলা ভাই সালাম জানাও।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা দুলা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হম, ওস্তাদ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
গাইস, আমি তার অল্প কিছুক্ষণ লাইনে আছি, আমার মাথাটা প্রচন্ড ব্যথা। আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা তো হোয়াটসঅ্যাপ আছে, যাদের রিচার্জ লাগবে নক করো। কেউ যদি রিচার্জ নাও তাহলে আমার অনেক উপকার হবে।
ব্যথা,
আমি একটা ডাক্তার দেখাতে হবে, আমার খুবই সিরিয়াস অবস্থা।
মাথা ব্যথা হলে একটা ডাইক্লোফিন ফিফটি, একটা সেকলো একসাথে খেয়ে ফেলো, ভালো হয়ে যাবে।
না, আমার অনেক আমার অনেক গোপন সমস্যা আছে, সেটা ডাক্তারকে চেয়ে বলতে হবে, ঠিক আছে? এই গোপন সমস্যাগুলো বলা যাবে না, তাই নাকি সবুজ?
আমি জানি তুমি, আমি জানি তুমি অসুস্থ, আমি জানি অনেক দীর্ঘদিন যাবত অসুস্থ, এটা আমি জানি।
আচ্ছা, এখন ওই সাবজেক্ট বাদ দাও। তুমি এখন আমাকে আদর করবা নাকি শানাকে দেখে ভয় পাইছো? শানাকে কি কেটে দিব? শানাকে দিব? কি হয়েছে, তুমি আদর করবে না?
উম আরে, অনেকদিন পর লাইভে আসলাম।
কি হয়েছে? আর টাকলা, আচ্ছা ওনাকে যারা টাকলা বলো তারা আমার কথা শুনে রাখো। তোমরা যারা ইয়াং স্মার্ট সুন্দর, তোমরা আমার লাইফ থেকে চলে যাও। আমার কাছে বয়স্ক লোক, বুড়া লোক অনেক ভালো লাগে, যাদের বয়স পঁয়ত্রিশ থেকে ষাট সত্তরের ভিতরে। আমি চাই তারা আমার লাইনে থাকুক, তারা আমার বন্ধু হোক, আমি তাদেরকে ভালোবাসতে চাই। তারা ভালোবাসা বুঝে, তারা একটা মেয়েকে যত্ন রাখে। রূপ সৌন্দর্য দিয়ে কি হবে যদি তুমি যত্নই না করো?
আমার আমার কত হবে
তোমার সত্য বলবো,
বলো, রিয়েলি বলো।
তোমার কত? সর্বোচ্চ তেইশ থেকে চব্বিশ হবে বা বাইশ, এর উপর তো জীবনও হবে না।
তুমি কি হাসাইতেছো নাকি?
কি হাসো কেন? আমি তো সিরিয়াসলি বলতেছি। ছি, তুমি এমন ভাবে বলতে পারলা কথাটা। ভালোবাসার উপর মানুষের এই বিশ্বাস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি যদি তেইশ বা সতেরো আট, ঠিক আছে মানলাম, মানলাম,
আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা তো হোয়াটসঅ্যাপ, রিচার্জ লাগবে হোয়াটসঅ্যাপে আসো।
তাহলে বিদেশি
আমি আর পাঁচ মিনিট লাইভে আছি, বলো।
পাঁচ মিনিট এরপর চলে যাবে, তাহলে তুমি আমার প্রপোজ কি গ্রহণ করবা?
তুমি তুমি যদি আমার, আমি তোমাকে বললাম না যে তুমি আমাকে তিন দিন চলার মতো খরচ দিবা, তিন দিন চলার মতো খরচ দিয়ে যদি দেখো আমি তোমার কথা মতো চলি, এরপরে তুমি আমাকে সবসময় চালাবা।
আমার কথাগুলি শুনলে না খুব ভালোই লাগে কথা শুনতে, বুঝছো? তুমি এত সুন্দর করে কথা বলতে পারো। আসলে আমি অনেকদিন যাবত ফলো করি তোমার কথাগুলি, উপরে বসে বসে শুনি তোমার কথাগুলি, ফলো করি, কিন্তু আসলে বোর্ডকাস্টে বোর্ডে জয়েন করি না তেমন একটা।
ভাই একটু পরে ফোন দেন, আমি আর পাঁচ মিনিট লাইভে আছি। আচ্ছা যাই হোক, আমার মাথাটা অসম্ভব যন্ত্রণা করতেছে, আমার হাতেও টাকা নেই তো ওই জন্য আমি লাইভে আসলাম, তো লাইভে আসতাম না। চোখগুলো দেখছো কিভাবে ভেঙে যেতে আছে। যাই হোক, অনেক কথা কইছি, মনে কষ্ট নিও না, মাপসাপ করে দিও।